আর যে খবরে এবার নজর রাখতে হচ্ছে, উৎসবের মরশুম আর শহরে শুট আউটের মতো ঘটনা ঘটে গেল সকালে। Mahalaya র সকালে চারু মার্কেটে শুট আউটের ঘটনা। চারু মার্কেটে জিমের মধ্যে গুলি চলল, জিমের মালিককে লক্ষ্য করে 2 রাউন্ড গুলি, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়ায় গুলি রক্ষা পাওয়া গেল প্রাণে। হেলমেট রেনকোট পরে হামলা 4 দুষ্কৃতীর।
এটা হচ্ছে জয় কামদারের জিম। জয় কামদার এখানে জিমে আসে। দুজন বাইক নিয়ে এসেছিলো, চারটে ছেলে, দুজন বাইকে বসছিল, দুজন কি ওপরে দু রাউন্ড গুলি ফায়ার করেছে। ওরা কারোকে চিনি না আমরা, জানিও না, এখানকার লোক মুখ ঢাকা ছিল, রেনকোট পরেছিল। বলছিল জয় আছে জয় আছে, উপরে উঠে গেল, দু রাউন্ড গুলি চালিয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে। যখন বেরিয়ে চলে যায় আওয়াজ পায়, তখন লোকে দেখেছে, চিনতে পেরেছে কি বলা যাবে না, কারণ হেলমেট পরেছিল আর রেনকোট পরেছিল। গুলি সব ভেতরে গুলি, এখনও গুলির দানা পড়েছে ভেতরে।
যেটা অভিযোগ পাওয়া গেছে যে জিমের ভেতরে দুটি লোক এসেছিলেন, তারা মানে আর কি ইয়ে করেছিল। একজনের নামে জিজ্ঞাসাবাদ করার পরে ফায়ারিংয়ের একটা ঘটনা ঘটেছে। আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি এবং আমরা খোঁজ করছি কে বা কারা এসেছিল, তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে।
কটা গুলির খোল পাওয়া গেল?
পারপাস কেন দুটো পাওয়া গেছে।
হ্যাঁ।
স্যার, ভেতরে কি এই জয় কামদার ছিল যখন ঘটনাটা ঘটেছে? উনি ছিল রিসেপশন?
হ্যাঁ, যিনি ছিলেন।
উনি
জিমের ভেতরে আমরা কোনো সিসিটিভি পাইনি। তারা রেনকোট টাইপের, যত সময় উইন্ড চিটার কিছু পরেছিল। জাস্ট ওরা বললেন যে নাম শুনলেন, নাম জিজ্ঞাসা করার পরেই এই হঠাৎ করে তারা ফায়ারিং করে এখান থেকে বেরিয়ে যায়।
11:30 থেকে 11:45 নাগাদ চারু মার্কেটের এই জিমের ভেতরে মালিকের খোঁজে দুষ্কৃতীর তাণ্ডব এবং মালিককে লক্ষ্য করে 2 রাউন্ড গুলি চালানো হয়। ইতিমধ্যে জানা যাচ্ছে জিমের ভেতরে কোনো রকমভাবে ক্লোজ সার্কিট ক্যামেরা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে খুঁজে পাননি তারা। কলকাতা পুলিশের এআরএস এবং ডিসি সাউথ নিজে ঘটনাস্থলে আসে এবং জানা যাচ্ছে যে চারজন মোট মোটর বাইকে করে আসে, দুজন উইন্ড চিটার এবং হেলমেট পরে সোজা এই জিমের ভেতরে ঢুকে যান এবং গিয়ে জয় কামদার বলে যিনি মালিক তার খোঁজ করে এবং 2 রাউন্ড গুলি চালানো হয়। ইতিমধ্যে 2 রাউন্ড গুলির খোল ভেতর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং অত্যন্ত জনবহুল এলাকা এবং 11টা থেকে 12টা নাগাদ এখানে এই গুলি চলায় কার্যত আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। গোটা বিষয়টি ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে কে বা কারা গুলি চালালো বা কেনই গুলি চালানো হলো, গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশন। এবং যেখানে এই ঘটনা ঘটেছে একদম মেন রোড থেকে 10 মিটারেরও দূরত্ব হবে না, হঠাৎই চারজন দুষ্কৃতী ঠিক এখানে আসে বাইকে করে, দুজনের মধ্যে উইন্ড চিটার এবং হেলমেট পরে সোজা ঢুকে যায় এই জিমের এন্ট্রেন্সে এবং ওপরে উঠেই জয় কামদারের খোঁজ করে এবং 2 রাউন্ড গুলি চালায়, তারপরে এখান থেকে চম্পট দেয়। গোটা বিষয়টি পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে কারা এই ঘটনার পেছনে যুক্ত রয়েছে, আশেপাশে এলাকার যে কটি ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ, সেই ফুটেজ ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে এবং খুব দ্রুতই তাদের যে খোঁজ সেই খোঁজ কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে কলকাতা পুলিশ। ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে রৌনক, News18 Bangla, Kolkata.